নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগতম। আজ আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা সম্পূর্ণ ঘরোয়া, হালকা পাতলা ও পুষ্টিকর এবং স্বাস্থ্যকর এই মুগের ডালের নিরামিষ তরকারি। এই মুগ ডালের বড়ার তরকারি গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এটা এতটাই সফট আর নরম তুলতুলে হয়, তো তোমরা এই রেসিপিটা বানিয়ে একবার দেখো বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ এবং ঘরোয়া এই রেসিপি। তো প্রথমেই আমি কিছুটা মুগ ডাল নিয়ে ঘন্টা দুয়েক মতো ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আর তো তারপরে তোমরা চাইলে বন্ধুরা শিলনোড়াতে কিংবা মিক্সির মধ্যেও পেস্ট করে নিতে পারো। তো আমি এখানে শিলনোড়া ব্যবহার করেছি, আর কিন্তু জল দিইনি। এই ব্যাটারটা পুরো মানে শুধু ভেজানো অবস্থাতেই আমি শুধু পেস্ট করেছি। তো কি কি উপকরণ লাগছে? হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর আছে ছোট ছোট করে কাটা টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, আর আছে সামান্য চিনি, আর এখানে আছে পরিমাণ মতো নুন, আর নিয়েছি একটু ঘি। আর আমি এখানে পুরো রান্নাটাই সাদা তেলে করব, তো ওই জন্যে রিফাইন অয়েল নিয়েছি। আর নিয়েছি ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, আর ফোড়নের জন্য তেজপাতা আর গোটা জিরে। তো এই উপকরণগুলো লাগছে। আর আমি আগেতে ব্যাটারটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ব্যাটারটাকে মেখে রেখেছি। তো তারপর কড়াই গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। খুন্তি করে তেলটা যদি কড়াইয়ের মধ্যে চারিদিক চাড়িয়ে নেওয়া যায় তাহলে বড়াগুলো সহজেই উঠে আসবে। তো আমি ওই মুগের ডালের ব্যাটারটা আমি বড়ার আকারে ভেজে নেব আগে। তো একে একে আমি সব বড়াই ভেজে ফেলবো। বন্ধুরা, এটা তোমরা শুধু মুখেও খেতে পারো, চায়ের সাথে দারুণ লাগে। আর মুগ ডালের বড়ার একটা মুগ ডালের যে সেন্ট, সেটা সত্যি খুব সুন্দর। আর দেখো, দেখছো কত সহজেই কিন্তু বড়াগুলো কড়াই থেকে উঠে আসছে, একটুও লেগে যায়নি। তো আমি একে একে প্রথমে সব বড়াগুলো ভেজে নিলাম। আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে, তারপর দেব কেটে রাখা টমেটো। এবার হালকা আঁচে এটা ভালো করে ভেজে নেব। আর দেব কাঁচা লঙ্কা। তো এর মধ্যে একটু যদি নুন দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে আসে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এক ওই আদা বাটার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে তো ওই পেস্টটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তো এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর কিচ্ছু মশলা নেই, আর আছে আদা বাটা।
তারপরে যেই কষে আসবে তো তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। তো এরপর হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো কষাতে হবে। দেখবে যে কোনো তরকারিতে কষানোটাই হচ্ছে মেন। কষে এলে তারপরে দেবো ওর মধ্যে সামান্য চিনি। চিনি দিলে তরকারির টেস্ট, নিরামিষ তরকারি তো একটু ভালো লাগে। নিরামিষ খাবার অনেকেই মুখে রোচে না অনেকেরই, তো এইভাবে যদি মুগের ডালের বড়ার এই রেসিপিটা বানানো যায় তো সবাই সহজেই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো তারপরে এখানে আমি জল দিয়ে দেব, আর যেই ঝোলটা ফুটে আসবে ওর মধ্যে আমি মুগের ডালের বড়াগুলো একে একে সমস্ত দিয়ে দেব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, বেশিক্ষণ সময় লাগে না। তো যেই ঝোলগুলো ফুটে আসবে তো তার মধ্যে আমি একটু হালকা আঁচে ভাপিয়ে নেব। তো তারপর যেই হয়ে আসবে দেব ধনেপাতা কুচি, আর দিলাম গরম মশলা গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে ঘি। তারপরে নেড়ে চেড়ে আমি একটু পাঁচ মিনিট মতো ভাপে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো বন্ধুরা আমার রান্না একদমই কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো তোমরা দেখলে তো এইভাবে নিরামিষ তরকারি রান্নার রেসিপিটা। তো তোমরা এইটা ভাতের সাথে, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। আর দেখতে দেখেছো কি দুর্দান্ত লাগছে। তো তোমরা ট্রাই করো। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।